দু হাজার সতেরো শেষবার চ্যাম্পিয়নস ট্রফি দেখার সৌভাগ্য হয়েছিল ক্রিকেট সমর্থকদের। আট বছর বাদে আবারও মাঠে গড়াবে এই মিনি বিশ্বকাপ খ্যাত আইসিসি ইভেন্টটি। ভারত পাকিস্তান রাজনৈতিক বৈরিতার কারণে অনেক টালবাহানা হলেও শেষ পর্যন্ত হাইব্রিড মডেলে আয়োজিত হতে যাচ্ছে চ্যাম্পিয়নস ট্রফি, যেখানে স্বাগতিকের তকমা গায়ে থাকলেও আরব আমিরাতের সঙ্গে তা ভাগ করতে হচ্ছে পাকিস্তানকে। Pakistan Cricket সমর্থকদের জন্য ভিন্ন এক আমেজ নিয়ে অপেক্ষায় দেশটির একুশ কোটিরও বেশি মানুষ। উনিশশো ছিয়ানব্বই সালের পর প্রথমবার তাদের দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে কোনো আইসিসি ইভেন্ট। যদিও লাহোর, করাচি, রাওয়ালপিন্ডির স্টেডিয়াম এবং তার নিরাপত্তা নিয়ে কদিন আগ পর্যন্ত নেতিবাচক আলোচনা ছিল ক্রিকেট দুনিয়ায়, কিন্তু এবার সে সমালোচনা দূরে সরাতে উঠে পড়ে লেগেছে দেশটির প্রশাসন।
अंकल ये बात करिएगा ये।
ইভেন্টের নিরাপত্তায় দেশের সর্বোচ্চ সামরিক বাহিনীর উপস্থিতি চেয়ে সরকারের কাছে আর্জি জানিয়েছিল Pakistan Cricket Board. সেখান থেকে মিলেছে গ্রিন সিগন্যাল। পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে অনুমোদন দেওয়া হয়েছে এ প্রস্তাবের। দেশটির সংবিধানের দুশো পঁয়তাল্লিশ নম্বর অনুচ্ছেদ এবং উনিশশো সাতানব্বই সালের সন্ত্রাস বিরোধী আইনের অধীনে যৌথ বাহিনী নামানোর অনুমতি দিয়েছেন তারা, যেখানে নেতৃত্বে থাকবে দেশটির সেনাবাহিনী, আর তাদের অধীনে মাঠ পর্যায়ে নিরাপত্তা বিধানের দায়িত্ব ন্যস্ত থাকবে রেঞ্জার্সদের হাতে। সঙ্গে আলাদা আলাদা রাজ্যের নিজস্ব পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা থাকবেন নিজ নিজ দায়িত্বে, যা পিসিবির সঙ্গে বসে ঠিক করবে রাজ্য সরকার। ইতোমধ্যে লাহোরের গাদ্দাফিতে নিরাপত্তা ড্রিল সম্পন্ন করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। কোনো ধরনের সন্ত্রাসী আক্রমণের ঘটনা ঘটলে কত দ্রুত সবকিছু নিয়ন্ত্রণে নেওয়া সম্ভব তা ড্রিলের মাধ্যমে পিসিবিকে দেখিয়েছেন তারা। ক্রিকেটার এবং টুর্নামেন্ট সংশ্লিষ্ট সমস্ত স্টেক হোল্ডারদের নিরাপত্তায় কোনো কমতি রাখতে চাচ্ছে না পিসিবি। তবে এ ধরনের বন্দোবস্ত এবারই নতুন তা কিন্তু নয়। পিএসএল কিংবা যে কোনো আন্তর্জাতিক সিরিজ চলাকালীনও কঠোর নিরাপত্তার চাদরে ঢাকা থাকে স্টেডিয়াম, টিম হোটেল এবং চারপাশের এলাকা। বিশেষ বিবেচনায় জেড সিকিউরিটিও দেওয়া হয় অনেক দলকে। শেষবার বাংলাদেশের পাকিস্তান সফর চলাকালীন এ ধরনের নিরাপত্তার মধ্যেই ছিল টাইগাররা। এবারের আসরে মোট তিনটি শহরে ম্যাচ আয়োজন করতে যাচ্ছে পিসিবি। লাহোর, করাচি ছাড়াও খেলা হবে রাওয়ালপিন্ডিতে। বাংলাদেশের গ্রুপ পর্বের দুটো ম্যাচই হবে পিন্ডি স্টেডিয়ামে। তবে পাকিস্তানের জন্য বড় দুশ্চিন্তা ছিল গাদ্দাফি এবং করাচি স্টেডিয়াম। নির্দিষ্ট সময়ের মধ্যে সংস্কার কাজ শেষ না হওয়ায় অনেক সমালোচনা সইতে হয়েছে পিসিবিকে। তবে কিছুদিন আগে চ্যাম্পিয়ন্স ট্রফির jersey আনভেল অনুষ্ঠানে সব আয়োজন চূড়ান্ত হয়ে গেছে বলে নিশ্চিত করেছেন P C B president Mohsin Naqvi. Neon Mohaimin, Somoy Sangbad.